চিকেনের এই রেসিপিটি করা সার্থক, কারণ এটা খেতে এত মজার হয়েছিল, বাসার সবাই তো এটা অনেক বেশি পছন্দ করেছিল। আজকের রান্নার জন্য চুলায় একটা প্যানে তিন টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে তাতে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, সেই সাথে দিয়েছি বড় এলাচ, আরও দিয়েছি স্টার আনিসের দুইটা পাপড়ি, সেই সাথে গোলমরিচ, আর দিয়েছি শাহি জিরা। এবার বিশ সেকেন্ড মতো এটা ফোড়ন তুলে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেব একটা চিকেনের অর্ধেকটা। তো আমি যেদিন করেছিলাম সেদিন তো ভাবছি এটা কেমন না কেমন হয়, আচ্ছা ঠিক আছে অর্ধেকটা দিয়েই এই রান্নাটা আগে করে দেখি, যদি ভালো হয় তাহলে তো পরবর্তীতে আবার করা যাবে। তো এটা যখন আমি রান্না করেছিলাম তখন আমার বাসার সবাই তো অনেক রিকোয়েস্ট ছিল মাঝে মধ্যেই যেন চিকেনের এই রেসিপিটি করা হয়। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে দিয়ে দিলাম তিনটা পেঁয়াজ, তার সাথে দিয়েছি তিনটা পাকা টমেটো, আরও দিয়েছি চার পাঁচটা কাঁচা মরিচ, সেই সাথে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আচ্ছা, এখানে কিন্তু আমি মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি। এবার এটা বেশ ভালোভাবে নেড়ে মিশিয়ে দেবো, আর লবণ দেওয়ার কারণে দ্রুত এগুলো ভাজা হয়ে যাবে আর পেঁয়াজ টমেটো এগুলো একটু নরমও হয়ে যাবে। আর হ্যাঁ, আজকের ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে রেখে দেবেন, এতে করে আপনার যখন দরকার হবে তখন একটু হলেও দেখে নিতে পারবেন, তাহলে কিন্তু আপনার রান্নাটা অনেক সহজ হয়ে যাবে। তো এই তো দেখতেই পাচ্ছেন প্রায় সাত আট মিনিট কিন্তু আমি রান্না করে নিয়েছি আর সব কিছু বেশ নরম নরম হয়ে গেছে, টমেটোর স্কিনটাও উঠে আসছে। তো এই তো এখন সব মশলাটা আমি তুলে নেব। টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ আর ওই যে এলাচ, দারচিনি, লবঙ্গ যে গোটা মশলাগুলো ছিল সবগুলো দেখে দেখে একটা একটা করে তুলে নিয়ে এগুলো ঠান্ডা হতে দেব। যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন ব্লেন্ডার জারে দিয়ে এটা বেশ ভালোভাবে মিহি পেস্ট করে নেব। আর এই যে চিকেনটা আরও দুই তিন মিনিট লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। তারপর চিকেনের সাথে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে দিয়ে ভেজে নিব। এই পর্যায়ে দিয়ে দেবো এক চা চামচ পরিমাণ ধনে গুঁড়া, আরও দিয়ে দেবো এক চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, সেই সাথে দিয়ে দেবো এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়া। এবার এই সব মশলাগুলো চিকেনের সাথে খুব ভালোভাবে ভেজে নিব। এই এক দেড় মিনিট মতো কষিয়ে নিলেই হবে। এই পর্যায়ে চুলা রাসটা লো করে দিয়ে কিন্তু এই মশলাটা ভেজে নিতে হবে, তা না হলে গুঁড়া মশলা তো পুড়ে যাওয়ার ভয় থাকবে। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ব্লেন্ড করে রাখা মশলাটা। আপনি চাইলে কিন্তু এই মশলাটা শিলপাটায়ও বেটে নিতে পারেন। আর এই মশলাটা ভেজে এভাবে রান্না করলে কি যে অপূর্ব ঘ্রাণ আসে। যখন মশলাটা ব্লেন্ড করতেছিলাম তখনই কি যে সুন্দর ঘ্রাণ আসছিল। তো এখন তো এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে তারপর খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে দেব, আর এটাও কিন্তু বেশ ভালোভাবে কষিয়ে নেব।
আচ্ছা, এই যে দেখতেই পাচ্ছেন আমি তো একদম লেগে লেগে যাচ্ছে বলে বেশ ভালোভাবে আমি এটা কষিয়ে নিয়েছি। এখন ওই ব্লেন্ডার জার ধুয়ে এই এক কাপ পরিমাণ পানি দিয়ে দেবো, কারণ চিকেনটা ভাজতে ভাজতেই প্রায় ফিফটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গেছিলো। তাই কিন্তু এখন সিদ্ধ হতে আর খুব বেশি সময় লাগবে না। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম রেখে আমি এটা পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। আর মাঝে মধ্যে কিন্তু এই চিকেনটা নেড়ে দিতে হবে, তা না হলে লেগে যাবে, খেতে ভালো লাগবে না। যে কোনো রান্নাই পুড়ে গেলে লেগে গেলে খেতে তো খুব একটা ভালো লাগে না, তাই কিন্তু মাঝে মধ্যে নেড়ে দিবেন। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু চিকেনটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আমি আমার পছন্দ মতো ঝোল রেখে নামিয়ে নেব। তো নামানোর আগে দিয়ে দেবো হচ্ছে বেশ খানিকটা পরিমাণ ধনেপাতা কুচি, আর এটা একেবারেই অপশনাল, যদি আপনার ভালো লাগে তো দিবেন, আর না লাগলে দেওয়ার কোনো দরকার নাই। আচ্ছা, আজকের ভিডিও কে কোথা থেকে দেখছেন চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।